বিসিএস এর মৌখিক পরীক্ষার নম্বর আগের মতো একশোতে নেওয়া হবে, কিন্তু আটই মে থেকে শুরু হতে যাওয়া ছিচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। যমুনা টেলিভিশনের সাথে চাকরি প্রত্যাশীদের দাবি দেওয়া সম্পর্কিত আলাপে একথাই জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। তিনি বলেছেন, পিএসসির সংস্কারের বিষয়ে আন্দোলনকারীদের বিভিন্ন দাবির ব্যাপারে তিনি একমত, তবে বিধি পরিবর্তনের জন্য প্রয়োজনীয় সময় দিতে হবে। আলামিন হক অহনের রিপোর্টে বিস্তারিত।
উচ্চশিক্ষা শেষে চাকরির পেছনে ছুটছেন এই যুবকরা। পছন্দের শীর্ষে বিসিএস, কিন্তু লিখিত পরীক্ষায় প্রথম সারিতে স্থান পেলেও মৌখিক পরীক্ষায় রাজনৈতিক বিবেচনা ভাবায় তাদের।
একটা আপুর দেখলাম পাঁচশো পাঁচ পেয়ে সে ট্যাক্স ক্যাডার হয়ে গেছে। আবার আরেকটা আপুর দেখলাম পাঁচশো উনপঞ্চাশ নাম্বার পেয়েও সে কিন্তু কোনো ক্যাডার পায় নাই।
নিজেদের মতাদর্শের লোক ঢোকানোর জন্য হয়তোবা এখানে একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজ করতে পারে ভাইবার মার্কটা।
সকলেরই দাবি যে ভাইভাতে মার্কসটাকে কমিয়ে পঞ্চাশের নিচে আনা হোক।
আগামী আট মে ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা, একই সময়ে হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষাও। তাই ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবি তাদের। তবে পিএসসি বলছে, যারা ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় বসবে তাদের পূর্বের বিএসসির মৌখিক পরীক্ষা ষোলোই জুন পর্যন্ত স্থগিত করা হয়েছে। তাই পরীক্ষা পেছানোর দাবি অযৌক্তিক।
আমরা বিজি প্রেস বাদে এমন একটা জায়গায় ছাপাতে চাচ্ছি যেখানে ছাপালে আমরা মনে করি যে আমরা সন্তুষ্ট থাকব। আমরা এমন জায়গায় ছাপাতে যাচ্ছি যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদান করবে প্রশ্নপত্রের ছাপার ব্যাপারে। ওই প্রেসটা একটা সার্টেন টাইমের পরে আমাদের কাছে অ্যাভেলেবল হবে না।
পিএসসি নিজেও মনে করে মৌখিক পরীক্ষার দুইশো নম্বর পরীক্ষার্থীদের ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই সাতচল্লিশতম বিসিএস থেকেই মৌখিক পরীক্ষা হবে একশো নম্বরে।
যেহেতু অ্যাডভার্টাইজমেন্টের সময় দুশো নম্বর ছিল এবং হঠাৎ করে যদি একশো নম্বরের ভাইবা নেওয়া হয় তাহলে হয়তোবা মামলার একটা সুযোগ তৈরি হয়, লিটিগেশন হতে পারে। সেই বিবেচনায় হয়তোবা সরকার ভেবেছে যে সাতচল্লিশ, যেহেতু আমরা অ্যাডভার্টাইজমেন্ট করছি, এই কমিশন করছে, সাতচল্লিশ থেকে সেটা চালু করার কথা সরকার ভেবেছে।
এছাড়াও পরীক্ষার নম্বর উন্মুক্ত করে দিতে চায় কমিশন।
সমস্ত পরীক্ষার ফলাফল আমরা প্রার্থীদেরকে জানিয়ে দেব। এটা বিধি পরিবর্তন না করে করা সম্ভব না, সুতরাং আমরা বিধি পরিবর্তনের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা এখন নিচ্ছি।
চেয়ারম্যান জানান, পিএসসিকে সংস্কার করতে প্রতি বছর একটি বিসিএস কার্যক্রম শেষ করা, পুলিশি ভেরিফিকেশন, স্বচ্ছতা আনা সহ নানান কাজ করা হচ্ছে, যা চাকরি প্রত্যাশীদের চাওয়ার সাথে মিলে যায় বলে মনে করেন পিএসসি চেয়ারম্যান।
ন্যায্যতা বজায় রেখে, নিরপেক্ষতা বজায় রেখে আমার মনে হয় যে আমাদের এই নিয়োগ কার্যক্রম ভাইবা চলমান আছে।
অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম বলেন, চাকরি প্রত্যাশীদের চাওয়া পাওয়ার মেলবন্ধনে সামনের দিকে এগুতে চায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন।
চাকরি প্রত্যাশীরা মনে করেন জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনকে হতে হবে বৈষম্যহীন, মেধাভিত্তিক, ন্যায়ভিত্তিক ও বেকার বান্ধব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনও মনে করে একই কথা। তাহলে বাধা কোথায়? এখন দেখা যাক কতটা প্রত্যাশা পূরণ করতে পারে কমিশন। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।